বেশ সাবধানে করো। এই যে ট্যাঙ্কি ফাঁকা হচ্ছে, চল ট্রাই করে দেখতে পারেন।
শ্যালো টালো জমেছে না?
ও মহরম গরম চলে এলো নাকি? দেখাও টিফিন করো। কি সামনে আজকালকার দিনে আর মিস কল আছে? নেবেগ্রাম সিমেন্ট
আর এই ইয়েগুলো আপনার এই বিটগুলো এগুলো সব সাদা হতো?
সবই সাদা থাকবে। ও মুনমুনের রোগ সারাবে কি ও ডিজিজ সব বলে।
হয় একাদশী
হ্যাঁ, কিছু না কিছু পড়ে যাচ্ছে। যাই হোক, পরের দিন হবে। কারণ ঘুম কেমন হলো?
দারুণ ঘুম হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, ঘুম দারুণ হয়েছে।
এই ঘরে ঘুম ভালো হয়েছে? এই ঘরটা তো বেশি আরাম।
হ্যাঁ, ওইটা বেশি আরাম।
এটা এই যে দক্ষিণ খোলা। হ্যাঁ,
তাও তার মানে একটু দেরি করেই আসবো আর কি। হ্যাঁ,
সুপ্রভাত সকলে এই শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটা শুরু করছি। চা পর্ব নিয়ে বসে পড়লাম। Good morning.
Morning morning.
আচ্ছা বাবু, হ্যাঁ আমি বেরিয়ে গেলাম। Good morning. ঠিক আছে শরীর?
মোটামুটি ঠিক আছে, খুব ভালো নাই, মোটামুটি।
ঠিক আছে। হ্যাঁ, মোটামুটি থাকলেই তো হবে, আবার কি বয়স তো কম হয় না।
পায়ে ব্যথা করে আবার কি, হাঁটলেই পায়ে ব্যথা।
হ্যাঁ, হাঁটলি পায়ে ব্যথা হেঁটো না?
হ্যাঁ, না হলে কি করে হবে?
ও হাঁটতেও হবে।
হাঁটতে
হুম, চালাও।
আমার বন্ধু মরে গেল বিজয়।
বিজয় মারা গেল?
হ্যাঁ, এইখানে যে কি হয়েছিল একটা, সে অপারেশন করলে নিয়ে ক্যান্সারে দাঁড়িয়ে গেল।
হুম, বেশ আসুন। বাবারে, আজকে তো সূর্য মামা একবারে ঝাঁঝিয়ে উঠছে। চলে এলাম ত্রিপতি মার্বেল। এখান থেকে ব্যাক। কালকে আসা হয়নি, সকালে বেরোয়নি, বিকালবেলা একটু বেরিয়েছিলাম।
ছটা পঁয়তাল্লিশ, ছটায় বেরিয়েছি, পঁয়তাল্লিশ অলমোস্ট চলে এসছি। পঞ্চাশ মিনিটই লাগে। একটু স্লোই হাঁটলাম, গরম লাগছে, টায়ার্ডও লাগছে। এটা মিনিটটা বের করা হয়েছে, খাবো। বাবা নটা বেজে গেল, এখনো এলো না কেউ। করে রাহুল, ও আজকে করবি তো? কি বাবা দেরি কেন?
দেরি হলো, বিটাকে নিয়ে গেছিলাম ব্লাড টেস্ট করাতে।
যাও যাও, ওটসের রুটি খাবো আজকে।
বুঝলি?
হ্যাঁ, আর নাহলে ইয়ে করে দে, আজকে কালকে বানাবে, আজকে দেরি হয়েছে, চিড়ে করে দেখা। খাবারের বাপি বাপি, হ্যাঁ ও পেঁয়াজ পাঁচ টাকা, আর একটা ওই ইয়ে ক্রিম নিয়েছি, ফেস ফেস ক্রিম নিয়েছি।
না না, হ্যাঁ, আচ্ছা,
ওই অর্ডার যখন দিচ্ছি পাঁচ টাকা দিয়ে ছাড়া।
হ্যাঁ, পাঁচ টাকা পেঁয়াজটা পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তারপরে যে সামনে দশ তারিখে লাগবে কিছু, বাজারে মনে হয় কুড়ি টাকা নাকি কুড়ি পঁচিশ হবে বা তিরিশ এর মধ্যে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেশ ভাই, পড়াশোনা ঠিক হচ্ছে তো? আচ্ছা আচ্ছা, লালটুর ছেলে।
টিউশনি ছিল, স্কুল করবো আবার টিউশনি করে।
আচ্ছা, ও টিউশন করে স্কুল। বেশ সাবধানে করো, একটু পরিষ্কার হবে। তুই তোর যা যা জল ফল ভরা থাকলে কিছু ভরে নে। হ্যাঁ জলটা ভরে দে। আচ্ছা একটু মুড়ি টুড়ি দে ভাইপোকে।
না, বল, চান করে নে।
হ্যাঁ বস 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 বস,
চান করবি?
চান করবি তো বলে নেই এই সময়।
এই তো করে নে, চান
যা যা যা, ট্যাঙ্কি ফাঁকা হচ্ছে, জল এক্ষুনি জল শেষ হয়ে যাবে, তাড়াতাড়ি ঢুকে পড়।
চান করে নে, খেয়ে নে।
যা ঢুকে পড়, বাথরুমে জামা প্যান্ট খুলে নিবি, লাগিয়ে দে। এই যে কলা নিয়ে এসছি কালকে তোমাদের, অনেকদিন আনা হয়নি। মোটামুটি দারুণ আম না? কালকে রাত্রেবেলায় ম্যানেজার বলছে যে পাকে নাই বলছে, যে আমরা তুমি কাটো, দিয়ে বলছে দুদিন যাক, আর দুদিন আর থাকবে না, কারণ আমার মনে হচ্ছে মুনমুন পূর্ণিমার ভালো লেগেছে কাটছে। মানে তা তো বটে, অনেকগুলো ছিল। তারপরে দেখেছো তিনটেতে দাঁড়িয়েছে, যে কালকে রাত্রেবেলা একটা কাটা করানো,
ভালো লাগে, মানে আধ পাকা আধ পাকা না, খেতে ভালো।
হ্যাঁ, আর ভিতরটা পেকে আছে। নিয়ে তারপরে আমার দেখেছো আজকে না খেলে ফাঁকে পড়ে যেতে। এখন বেশ খাবার আজকে হয়েছে না, হচ্ছে রুটি খাবো। পূর্ণিমা একটু লেট করেছে বলে বললাম তাড়াতাড়ি করে এটা করে দেবে।
চিড়ে আছে, ছোলা আছে, চিড়ে আর ছোলাটা একটু বিট লবণ দিয়ে ভালো করে ঘি দিয়ে একটু ফ্রাই করে দিয়েছে, তারপরে কাঁচা পেঁয়াজ কেটে দিয়েছে। খেতেও সুস্বাদু এবং আমার যা মনে হয় তাতে হয়তো হেলদিও নিশ্চয়ই হবে। তার সঙ্গে দু পিস খেজুর, যেহেতু আমার সুগার আছে, আর দু পিস চূড়া এই নিয়েছি, আর শশা। এটা ব্রেকফাস্ট করে কিন্তু আমি খুব ভালো আছি। আপনারা ট্রাই করে দেখতে পারেন এটা। তবে চিড়েটা কিন্তু খুব ভালো জায়গা থেকে না, বালি থাকে চিড়েতে। এই চিড়েটা যেটা আমি পাচ্ছি, এই যে এটাতে কিন্তু বালি নেই, সুস্বাদু এবং আমার যা ধারণা অবশ্যই হেলদিও হবে।
এই যে আজকে আমাদের ট্যাঙ্কিটা পরিষ্কার হচ্ছে, বাবু ভেতরে ঢুকেছে। বাবু নোংরা হয়েছে নাকি?
না, নোংরা সেরকম কিছু নাই, একটু হালকা উপর উপর দুধ দিচ্ছি।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শ্যালো টালো জমেছে না?
না না, সেরকম বেশি দিন হয়নি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ওইটা একবার ওই দুটো দিয়ে ইয়ে করে দিয়ে এই যে ইয়েটা দিল, এই ফরমালিনটা দিল, অল্প একটু জল ডেকে এটাকে দিয়ে ওই নিচে কলগুলো সব খুলে দেবো, ঠিক আছে? বেশ, এই বাথরুমের কলগুলো সব খুলে দাও। এবার জলে ফরমালিনটা দিয়ে দিয়েছি, নিচে কলগুলো সব খুলে দেওয়া হয়েছে, জলটা মরে যাক। আর একবার একটু জল ভরে দিয়ে আর একবার বের করে দেবো। আমাদের ট্যাঙ্কি পরিষ্কার হয়ে গেল, অল্প কিছু ছিল, সেরকম কিছু ছিল না। চো বাবু, এবার মোটরটা চালিয়ে দেখে জলটা ঢুকে যাক, ওইদিকে জলটা একটু বেরিয়ে যাক, দিয়ে তারপর বন্ধ করে দিবি, মোটর চালিয়ে দিকে।
কোনখানে ছিল বলতো?
হ্যাঁ, এই যে বানগড়া মহরমে।
ও মহরম, মহরম চলে এলো নাকি রবিবার? আচ্ছা আচ্ছা, বেশ। এগারোটা চল্লিশ, আজকে আর কেউ আসবে না, চিন্তা নাই। চাটা খেয়ে দিয়ে তারপরে ব্লগটাকে এডিট করবো। ওরে একটু চা দেবে নাকি? চা সকালে তো খুব পাতলা হয়ে গেছি। বাদুর কই চলে গেল নাকি?
এই তো
ঠিক আছে, হ্যাঁ বেশ, বেরিয়ে এসো, বেরিয়ে এসো। এখানে নাকে ইয়ে দিয়ে রাখো। খেয়েছো টিফিন?
আমি আজ নান পুরি খেয়েছি। আমরা
নান পিছিয়ে এসছো?
অনেক আগেই বলছিল যে পুরিটা খাও, টিফিন করো, খেয়ে এসছি।
হ্যাঁ তাহলে তাহলে ডিমের ডিমের অমলেটটা খেয়ে যাও, ওটা তোর বরাদ্দ দিয়েছ।
না না,
হ্যাঁ, চাটা করে একটা অমলেট করে দাও। এই যে দিদি, তুমি গিয়ে নিচে যাও, ম্যানেজার কাকুকে বলো গা, গৌতম দা যে আছে, গৌতম দা আছে দেখো, আমি চাইতে গিয়ে ভুলে গেলাম, বলো যে কাকু দু হাজার টাকা চাইলো।
হ্যাঁ ঠিক বেশ, ঠিক আছে।
এই যে পূর্ণিমা বলছে বিদু কাকু এসছে, আওয়াজ দেয় নাই,
আচ্ছা আমার দিয়ে নাই, তোকে সামনে দিয়ে গেলাম তো।
ও দেখে নাই, দিয়ে আমি বললাম বিদু কাকু এসছে।
পূর্ণিমা তুই আমাকে দেখিস নাই? পূর্ণিমা তুই বেটা আমাকে দেখিস নাই? আচ্ছা আচ্ছা, আমি তোর সামনেই তো গেলাম, ভাবলো
এক পায়ে চুপি চুপি ঢুকে গেল।
চুপ চুপ, বয়স হচ্ছে না, বয়স হচ্ছে এবারে, আর গলার আওয়াজও আর বেরোচ্ছে না।
এরপর যে চিৎকার করবো না, গোটা পাড়া শুনিয়ে দেবো, এমন চিৎকার করবো কালকে।
এটা ভালো।
এটা ভালো।
মিস কল, আজকালকার দিন আর মিস কল আছে?
মিস কল
পৃথিবীতে তোর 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 মতো একটা বর্বর সে, তোর মতো যে
ওকে ওকে বলেন সেটা, ওকে বলেন মিস কল
শোন, ও
বর্বর সে একটা
তিনবার বলে, তিনবার, এক দুই তিন হয়ে গেল।
না না
নিয়ে বলছে তুই তো মিস কল মারছিস। আমি মিস কল মারি না, বুঝলে?
না, ও কল করেছে তুই ধরিস নাই, দিয়ে ওইটা মিস, মানে মিস কল, কারণ এখন মিস কল দিয়ে লাভ কি, এখন তার পয়সা লাগে না।
কবে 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 না না কবে সেটা
এখন মিস কল বলে কিছু নাই, যে কোনো মোবাইল এখন মিস কল বলে কিছু নাই।
মানে ধর আমি কল করলাম তো তুই ধরলি না, ওইটা মিস কল হয়ে থাকবে।
গাধা একটা, তুই গাধা বলে কথা বলিস, এখনকার দিনে মিস কল বলে কিছু নাই।
আগেকার দিনে মিস কল মেরে দিতে হয় পয়সা লাগবে বলে, এখন আর
এখন যে টাকাটা ভরি, আর তুই এখন ফোনটা ব্যালেন্সটা ভরি, ফোন করলো ওই টাকা, ফোন
না, এখনো মারছো।
না করলেও টাকা।
লেগে থাকলো
এখন তুই যত খুশি কথা বল ফোনে, পয়সা তোমার লেগে যাবে, না বললেও লাগবে।
যত কিছু কথা বল, মিস কল মারবি। এখনকার
চলো, বন্ধ করে দিয়েছে নাকি অফিস?
না হ্যাঁ বলো।
না খোলা আছে অফিস, বেশ যা তাহলে। অফিস খোলা তো রে?
অফিস দরজা খোলা আছে।
হ্যাঁ তাহলে ঠিক আছে। আচ্ছা বাবা, একটা দশ। পূর্ণিমা হয়ে গেছে?
নিম পাতা ভাজি।
ও নিম পাতা ভাজছো? বাহ, এই যে কালকে নিম পাতা ভাজতে ভুলেছে, আজকে বাসক পাতা দেয় নাই। কি হচ্ছে কি তোর, এত ভুলে গেলে হবে? আজকে সকালে মনে করালাম বলে নিম পাতাটা ভাজা হচ্ছে। এই যে এত ভালো জিনিস আর ফ্রিতে, একদম কোনো, হ্যাঁ টেস্ট ভালো।
টেস্টি ভালো, কি সুন্দর একটা টেস্ট।
হ্যাঁ
খাওয়াটা দেখি।
ওরা কি হাত যেতে পারো?
আছে আর শুশুনিয়া শাক ভালো ভাজা করেছে। আর এই যে নিম পাতা ভাজা, গরম গরম ভাতে। আরে হাত কি হলো?
হ্যাঁ ভালো।
ওকে ডাক দিয়ে খেতে বসে যা। দারুণ। আমার একটু শাক আর এদিকে মাছের ঝোল, পটল দিয়েছ নাকি ঝিঙে, আর এটা হচ্ছে গিয়ে পটল আলু আর মুসুরির ডাল।
ঝিঙে আছে, ঝিঙে দিয়ে মাছের ঝাল।
বসে পড় তোরা, বসে পড় কেন?
এই বসি, এইখানে বসি।
হ্যাঁ কেন নিচে বসবে কেন?
এই না।
ওখানে বস, ওই চেয়ারটা।
কোথায় ধুলো ফুলো লেগে আছে, সব ধুলো লেগে আছে।
হ্যাঁ ধুলো লেগে কেউ ঝেড়ে দেবে, যা বস। নিচে বসে খাওয়ার দরকার কি আছে? এটা নিয়ে ওখানে বসে পড়ে বেড়ে দিচ্ছে তোমাদের। হয়ে যাবে ছ তারিখের মধ্যে রুমটা আর এই এইটা।
আশা করি এটা হয়ে যাবে। তাহলে কিন্তু এটা এটা তো ফাট ফুট নাই না, ফাট ফুট নাই।
হুম এইটা আর রুমটা না, এটাই ফাটফুট নাই, এটা কিছু।
হ্যাঁ, কেন ফাট ফুট না হলে প্রাইমার মেরে দিয়ে।
হুম হুম রং চাপিয়ে দিলে হলো। নিয়ে ছ তারিখের পরে বন্ধ। তারপরে তোরা চাষবাস করে আয় আবার পরে, তোদের চাষ লেগে যাবে বলছিস। ওই ভাতটা দে রে পূর্ণিমা। নামগুলো বলো, তোমার নাম কি?
বংশী সাহা, বংশী সাহা।
বক্সি সাহা, বংশী সাহা কুড়ুম্ব।
হুম,
আর ও হচ্ছে গিয়ে হ্যাঁ তুফান লোহার।
তুফান লোহার, তুফান লোহার,
ও হচ্ছে গিয়ে সেমেত নাকি না বেলগ্রাম?
হ্যাঁ সিমেন্ট।
সেমেত, সেমেত আর কুড়ুম্ব। চলো খাওয়া দাওয়া করো। বাটার মিল্ক তিনটের সময় খেয়ে নিয়েছি, নিয়ে একটু শুয়েছিলাম, একটু চা বানাই। এই যে চা হয়ে গেল, কাপ চা বসিয়ে ঢাকা দিয়ে দিই। আরে এদিকে আয়, চাটা নিয়ে যা। প্রাইমার চাপলো নাকি?
হ্যাঁ
হয়ে গেল।
চাটা নিয়ে নে। বংশী এদিকে চা নিয়ে যা। পূর্ণিমা, পূর্ণিমা তো সে বিকেল ছটায় আসে। হ্যাঁ, আর এই দুটো নিয়ে নে, তুই একটা নিয়ে নে, ওকে একটা দিয়ে দে। প্রাইমার এক কোট তো, এক কোটি হবে।
হ্যাঁ
যেটু গার্গেলটা করি কয় দে, নুন দিয়েছিস? বলা তারপরে চোখটা বাসক পাতাটা কালকে সকালে বলিস না,
না, এখন সন্ধ্যেবেলা খাবেন, করে দেবো?
এখন একটু কর না বাসক পাতা।
হ্যাঁ, খালি।
হ্যাঁ, গার্গেলটা করে খায়। হয়ে গেছে, বেশ ঠিক আছে।
দেখলেন
হ্যাঁ দেখলাম তো তখন প্রাইমার পুরোটা চেপেছে।
পুরোটাই চাপিয়ে দিয়েছি।
কালকে সকাল থেকে চাপাবি তো কালার কালকে।
কালার চাপাবো। আচ্ছা এই দিকটা আপনার, এই দিকটা যে পিঙ্ক কালারটা বলছেন ওই কোণ থেকে এই কোণ তো এই পর্যন্ত,
হ্যাঁ এই কোন আগে ওই পর্যন্ত করে দেখি কেমন লাগছে, ওই ওই কোণ পর্যন্ত মার, তারপরে এটা দেখে নেবো।
তাহলে এই কোণ থেকে ওই কোণ পর্যন্ত। হ্যাঁ,
যদি দেখি যে এইটা দিলেও বেশি ভালো লাগবে তাহলে তাই করে দেবো।
আর এই ইয়েগুলো আপনার এই বিটগুলো এগুলো সব সাদা হবে তো?
সবই সাদা থাকবে।
সবই সাদা থাকবে, খালি এই কোণ থেকে ওই কোণটা খালি ওই পিঙ্কটা
হ্যাঁ হ্যাঁ, শুধু ওই কোণ থেকে ওইটা ভাবছি, এইটা পর্যন্ত নেবো নাকি সেটা ভাবছি। হ্যাঁ, তাহলে ফিফটি পার্সেন্ট হয়ে গেল।
ফিফটি পার্সেন্ট হয়ে যাবে। তাহলে এইটা ফিফটি পার্সেন্ট, ওইটা ফিফটি পার্সেন্ট।
তাহলে হ্যাঁ হ্যাঁ, এটা দেখে নিই আগে, এখান থেকে এইটুকু কর, তারপরে দেখবো, দেখার পরে হ্যাঁ কেমন লাগছে।
তাহলে আগে আমি এইখান থেকে এইটুকু যে কেমন লাগছে।
যদি মনে হয় যে এখানটা একটু আনলে ভালো লাগবে বেশি, তাহলে করে দেবো।
এই গ্রিল আর জানলা দরজা সবারই লাস্টে করবো।
হ্যাঁ হ্যাঁ, মানে এইটা তুই করে দে এটা, কারণ নাহলে আর পরে আর আমি এখানে ঢুকে গেলে আর রঙের গন্ধ নিতে পারবো না।
হ্যাঁ
বলছি কি এইটা করে দিতে হবে।
জানলা,
হ্যাঁ, ওই একদিকে ওইদিকে চাপাবি আর এদিকে জানলাতে মারতে লাগে, একসঙ্গে হয়ে যাক মানে।
তাহলে এই একটা ব্রাশ দিয়ে করে দিতে হবে।
হ্যাঁ গো, এইটা করে দেবো, দিয়ে দেবো।
হ্যাঁ আর এই জানলা কটা রিল করতে এমন কি লাগবে?
ফেলতে আমি হাতে টেনে নেবো, কাপড় দিয়ে, সুতির কাপড় দিয়ে, কালকে সুতির কাপড় দিয়ে।
হ্যাঁ হ্যাঁ সে দিয়ে দেবো। ও পয়সা লাগবে? বেশ দিয়ে দাঁড়াও, তোমাদের দুদিনের পয়সা দিয়ে দিলাম, আজ পর্যন্ত ক্লিয়ার করে দিলাম, ঠিক আছে? বেশ, আবার কাল পরশু পরশু দিন আবার দিয়ে দেবো, ঝরঝরে করে দেবো।
বেশ।
হুম বেশ, যাও এসো, ঠিক আছে। বেশ, ওই বাসক পাতা করলি?
হ্যাঁ,
চেপেছে? এই যে সব ভুলোমানের ঢেলা হয়ে গেছে, সব মুনমুনের রোগ লেগে যাচ্ছে। ও মুনমুনের রোগ সারাবে কি, ও নিজেই সব ভুলে গেছে। হ্যাঁ, পরপর অন্তত তিন দিন দিতেই হয়, দুদিন হয়েছিল।
আগুন। হুম, তিন দিন কি পুরো পাতাটাই শেষ করতে হবে।
হ্যাঁ
এই ঘরটা ঠান্ডা, ওই ঘরটা থেকে এই ঘরটা বেশি ঠান্ডা।
হ্যাঁ, এই ঘর এই ঘরটা তো আরামদায়ক না, এই ঘরটা তো আগে থাকতাম আমি, এই রুমটা অনেক আরাম।
হুম, ঠান্ডা। হুম
তারপরে তো ওই ঘরে গেলাম, এই দক্ষিণে জানলা খুলে দিলে আর এটা খুলে দিলে ও এসির দরকার পড়ে না, জানলাটা ছাদ অ্যাটাচ বলে জানলা খুলে তো রাত্রেবেলায় শোয়া যাবে না, এইটাই হচ্ছিল সমস্যা।
হুম হুম। না না,
বেশ, তাহলে একটু ইয়ে করে দে, একটু ওই ভুট্টা একটু ইয়ে করে দে, কিছু একটু অল্প করে, খুব সামান্য দিবি।
হাফ
হ্যাঁ হাফ, হ্যাঁ খুব সামান্য। একটু খিদে লেগেছিল, এই যে ভুট্টা বিট লবণ দিয়ে একটু গোলমরিচের ঝাল দেওয়া আছে, এই বাসক পাতা খেলাম। এবারে এই মুখটা ছাড়াই, দারুণ লাগছে কিন্তু। পৌনে সাতটা বাজছে, করে চা হয়েছে রে? এই যে স্নান করে একদম ফ্রেশ। হয় চাটা দাও। কাঁচা কুমড়ো সবজি আর রুটি আর ডিম ভাজা, তাই করে দেবে। সাতটা বাজছে। ধরো স্কুটির চাবিটা অফিসে আছে নাকি? আরে স্কুটি, হ্যাঁ স্কুটির চাবিটা কোথায় রে?
হয়ে গেল ঠাকুর। দু মিনিট, দু মিনিট, সুন্দর এসেছি, দু মিনিট।
ও বেশ দাও।
বৃষ্টি আসবে কিন্তু
বৃষ্টি মেঘ করলো নাকি আবার?
একটু একটু পড়ছিল।
চাবিটা কোথায় দেখতো? নিচে আজকে মনে হচ্ছে যেন, এখানে তো দেখলাম না। এই সকালে নিয়েছিল, তাহলে অফিসেই থাকবে। গাড়ির চাবিটা এখানে না লালটু?
তিন চাবি না দেখি দাঁড়ান,
সকালে নিয়েছিল।
তো নিয়ে যাই না শুনছি, আপনি তো কালকে নিয়ে গিয়েছিলেন।
হ্যাঁ নিয়ে গিয়েছিল তো। ও প্যান্টের পকেটে পড়া আছে গো।
কোন প্যান্ট আছে? ও এই প্যান্টটা পরে নিয়ে বাহ,
আরে এটা কালকে না, হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমাকে ষোলোশো টাকা দিয়ে দাও, দিয়ে রং মিস্ত্রি লিখে দাও।
টাকা দাও দাদা, রং মিস্ত্রি ষোলোশো টাকা দাও দাদা। হ্যাঁ আপনি আপনারা দিয়ে দিন ভালো হবে, আপনি দেবেন।
হ্যাঁ হ্যাঁ আমি দিয়ে দেবো, খাতাতে লিখতে হবে।
হ্যাঁ।
আমি একটু ওই তো দিয়া এসে বসে পড়ি এখানে ধাপ করে।
এই যে সাতটা আটত্রিশ বেরোলাম, মিনিট পঁচিশ চক্কর লাগবে, তারপরে এসে একটু চা খেয়ে বেরিয়ে চলে যাবো।
সেখানে তোমার ম্যানেজার
ম্যানেজারও পরের দিন খাবে না, ও চাপ নাই।
আমার তোমার জন্য পার্সেল করা থাকবে, পরের দিন সকালে চাপ নাই। আমি সেটাই বললাম, অসুবিধা নাই, পরের দিন হবে।
হুম
হ্যাঁ পরের দিন হবে।
হ্যাঁ লালটু চলে গেছে।
লাড্ডু কালেকশন দিয়েছো?
চলে গেছে।
না না কালেকশন নিয়ে গেছি,
আজকে একটু দেরি হলো, আটটা পঁয়ত্রিশ। ম্যানেজার কই? ম্যানেজার
না যাবো।
চা খাওয়া হয়ে গেল কি?
হ্যাঁ
গুরু গুরু পূর্ণিমা পড়ে গেছে নাকি?
হ্যাঁ, এখন ওর জন্য যেটা দেখলাম
মরেছে গো।
অশান্তি বড় তখন।
বলে হয় একাদশী নয় পূর্ণিমা, কিছু একটা পড়ে যাচ্ছে।
হ্যাঁ কিছু না কিছু পড়ে যাচ্ছে, যাই হোক পরের দিন হবে।
সকালে হবে
পরে হ্যাঁ না
অসুবিধা কিছু নেই,
থাকবো।
থাকবে তো বটেই।
চা এক কাপ খাওয়া যাবে দুদিন।
যা কেন যা নিরামিষ খাবার সবই তো হবে, ওই জন্য তো আলাদা হবে, হবেই।
হ্যাঁ সবই খাবে না, নিরামিষ তো হবেই, নিরামিষ তো খেতে পারবে।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে ম্যানেজারবাবু, তাহলে এরই সঙ্গে সঙ্গে আজকের ব্লগটা অফিসে শেষ করে দিচ্ছি।
না তাহলে মাংসটা কিন্তু শেষ করলো। Good night.
শুভরাত্রি, Good night.
নাইট।